নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের পাট শাক ভাজার রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। আমাদের বাড়ির সবার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখানে আমি পাট শাক নিয়ে বসে গিয়েছি। পাট শাকের পাতাগুলো কচি কচি, ডাল থেকে পাতাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। পাতাগুলো ছিঁড়ে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি। এবার গার্ডার আটকে নিয়ে আমি এটা ফ্রিজে রেখে দেবো আর পরের দিন রান্না করব। আমার কাছে দু আটি পাট শাক রয়েছে। একদিনে সবগুলো রান্না করব না, এই পাট শাকটা আমি তিন দিনে রান্না করব। অনেকটা পাট পাতা আমার বাছা হয়ে গিয়েছে। পাট পাতাগুলো পরিষ্কারই ছিল, কয়েকটা পাতা একটু খারাপ ছিল, সেইগুলো আমি ফেলে দিয়েছি। এবার পাট পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, পাট পাতাগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার দু তিনবার জল পাল্টে আমি ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যত ধুলো নোংরা থাকবে সব বেরিয়ে যাবে। এমনি এগুলো পরিষ্কারই ছিল, তবুও আমি তিনবার করে ধুয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখুন, পাট পাতাগুলো আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আমি পাট পাতাগুলো কুচিয়ে নিয়েছি। পাট পাতাগুলো খুব ভালো করে কুচিয়ে নিয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, অনেকটা পাট পাতা হয়ে গিয়েছে। বন্ধুরা, পাট পাতা ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। এই পাট শাক ভাজা আমার খেতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। আমি যেভাবে বানাচ্ছি তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। আজকে আমি এই রেসিপিটা পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, তোমরা নিরামিষভাবেও বানাতে পারো। আমি অন্য একদিন নিরামিষভাবে বানিয়েছিলাম, ওই রেসিপিটাও খেতে খুব ভালো লাগে। নিরামিষভাবে বানাতে হলে ওর মধ্যে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাট পাতাটাকে ভেজে নিতে হবে। অবশ্যই বন্ধুরা কালো সর্ষে ফোড়ন দেবে। আর পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো আর চিনি দিতে হবে। বন্ধুরা, একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম।
এবার এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তেলটা এখন হালকা গরম হয়েছে, গ্যাসটা এখন লো করে দিয়েছি। বন্ধুরা দেখো, এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এখন লাল হওয়ার জন্যে অপেক্ষা করব। ফোড়নটা একটু লাল হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো আর পেঁয়াজটাকে ভেজে নেবো। তোমরা দেখতে থাকো, খুব টেস্টি রেসিপি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু ভাজা হয়ে গেলে আর একটা জিনিস দেবো। বন্ধুরা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না একদম, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা তেলের মধ্যে দিলে অনেক সময় ছিটকে আসে, লবণটা দিলে খুব বেশি ছিটকায় না, সেই জন্য আমি লবণ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া আমি একদিন কালো সর্ষে ফোড়ন দিয়ে এই পাট শাক ভাজা করেছিলাম, ওটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। পেঁয়াজ রসুন ছাড়াও তোমরা বানাতে পারো, আবার একদিন পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে দেখতে পারো, দুটোই কিন্তু খেতে অসাধারণ হয়। পাঁচ ছটা রসুন আমি গ্রেটারের সাহায্যে কুড়েছিলাম, সেই কোড়া রসুনটা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প একটু ভাজা হয়ে গিয়েছে। এবার দেখো খুন্তির মধ্যে করে রসুনটা দিয়ে দিলাম, রসুনটাও ভেজে নেব। এটা আমি গ্রেটারে রসুনটা কুড়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, রসুনটা ভালো করে একটু ভেজে নেব, একটু লাল করে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে আমি কম তেলে রান্না করছি, তোমরা আর একটু বেশি তেল দিয়েও রান্না করতে পারো। তবে বন্ধুরা, এই ভাজাটা করতে খুব বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। বন্ধুরা, এর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
সব কিছু খুব ভালো করে ভেজে নেব। এখন বন্ধুরা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা আমি লো করে দিয়েছি। পাট শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সব পাট শাক দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো, এক থালা পাট শাক কিন্তু ভাজলে কত কম হয়ে যাবে, একদম একটুখানি হয়ে যাবে। এই শাক বাছতে, ধুতে আর কোচাতে অনেক সময় লাগে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই পাট শাক ভাজা খুব ভালো লাগে, খুব টেস্টি হয় বন্ধুরা। একবার বানিয়ে দেখবে, তারপরে বারে বারে বানাবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা লোতে রেখেছি। এর মধ্যে কিন্তু কোনো জল দেব না। পাট শাক থেকে যে জল বেরোবে তাতেই শাকগুলো ভাজা হয়ে যাবে। এটা যেহেতু ভাজা হচ্ছে সেই জন্যে এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই শাকের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, আর চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। প্রথমে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা, শাক একটু মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্যে দু চামচ চিনি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক চামচ চিনি দিয়ে দিলাম, আরও এক চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো না দিলে শাকটা ঠিক ভালো লাগে না, সেই জন্যে হলুদ গুঁড়ো দিই, তাহলে কালারটা আসে, খেতেও ভালো লাগে। এখানে বন্ধুরা দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা এখন লোতে রেখে দিতে হবে, হাইতে রেখে দিলে ভাজা ভালো হবে না, সেই জন্যে লো আঁচে এই শাকটা আমি ভেজে নেব। বন্ধুরা, অফ ক্যামেরায় আমি শাকটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে খুব ভালো করে ভাজা হয়। এবার ঢাকনাটা খুলে দিয়েছি। ঢাকনাটা খুলেই আমি মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। দেখুন বন্ধুরা, শাক ভাজাটা অনেকটাই হয়ে গিয়েছে, তবে আরেকটু বাকি আছে।
সেই জন্যে আমি অনবরত নাড়াচাড়া দিয়ে শাকটা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, শাকের মধ্যে আরও একটু জল রয়েছে, সেই জন্যে খুব ভালো করে নেড়ে চেড়ে শাকটাকে শুকনো করে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, শাকটা এখনও কিন্তু রান্না হয়নি পুরোপুরি, এখনও আমি নাড়াচাড়া দিয়ে যাচ্ছি। গ্যাসের আঁচটা লোতে রেখেছি, তাহলে শাকটা ভাজা ভালো হবে। এই পাট শাক ভাজা ভাতের সাথে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। এবার পাট শাকটা ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে নেব, তুলে নিয়ে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, পাট শাকটা ভাজা হয়ে গিয়েছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার পাট শাকটা তুলে নেব, একটা বাটির মধ্যে তুলে নেব। দেখো বন্ধুরা, এই বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে শাকটা তুলে নিচ্ছি। খুব টেস্টি হয়েছিল। তোমরা এই শাকটা যদি নিরামিষভাবে রান্না করতে চাও তাহলে কালো সর্ষে ফোড়ন দিয়ে এইভাবে রান্না করে দেখবে, ওটাও কিন্তু খেতে খুব ভালো হয়। বন্ধুরা, পাট শাকের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকো। তাহলে বন্ধুরা রেসিপিটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.